BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
Khargram থানা 244টি মসজিদের ইমাম ও মুয়াজ্জিনদের উপহার তুলে দিলেন khargram বিধানসভার বিধায়ক আশিস মাঝি। তিনি নিজে প্রতিটা মসজিদে গিয়ে ইমাম মুয়াজ্জিনদের হাতে উপহার স্বরূপ বস্ত্র তুলে দিলেন এবং ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করলেন।
সব মসজিদে যাবেই তো সব।
আমরা আছেন, তাদেরকে আমি একটু
গোলাপাড়া দুটো দিয়ে দেন।
হবে।
লালগোড়া হয়ে গেল, তাহলে নগরের তোমার।
ইসলাম ধর্মের যে নীতি আদর্শ, ঐতিহ্য, প্রতিপত্তি, সংযম, টোটালটাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, আমি আন্তরিকভাবে আদাব সালাম জানাই। তাই দীর্ঘ এক মাস যে সংযম করে যেভাবে রোজা রেখে আমার মুসলিম সম্প্রদায়ের আমার বন্ধুরা, আমার আপুরা, খালারা সবাই সুন্দরভাবে প্রায় শেষ করে এসছেন। আগামীকালকে খুশি ঈদ, সেই ঈদে আমরা মেতে উঠব। তাই আমরা প্রত্যেকটা মসজিদে ইমাম সাহেব এবং মুয়াজ্জিম সাহেবকে আমরা শ্রদ্ধা করি। একজন আছেন যার আজান দেয়াতে আমরা সচেতন হই, আর একজনের পিছনে দাঁড়িয়ে আমরা আল্লাহ তাআলার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া প্রার্থনা করি, উপাসনা করি, নামাজ পড়ি। তাই প্রত্যেকটা আমার khargram বিধানসভায় প্রায় 273খানা মসজিদ আছে। প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিম সাহেবকে আমি আন্তরিকভাবে একটু সম্মাননা শুভেচ্ছা জ্ঞাপন করার জন্য পাজামা, পাঞ্জাবি এবং একটা টুপি আমি প্রত্যেকটা জায়গায় পাঠিয়ে দিয়েছি। আমি নিজেও কয়েকটা জায়গায় দিয়েছি এবং সবাই আন্তরিকভাবে দোয়া করছেন। এবং আমার অন্য কোনো কারণ নাই, এটা আমি তাদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে যে সম্মাননা বেরিয়ে আসে সেই সম্মাননা দেওয়ার জন্য আমি এটা করেছি। ওনাদের যথেষ্ট আছে, ওনারা যথেষ্ট পান, এটা এমন কিছু নাই, ক্ষুদ্র সামর্থ্যে আমি সম্মান দেওয়ার চেষ্টা করেছি। তাই প্রত্যেকটা মসজিদে আমি এটা পাঠিয়েছি, সবাই গ্রহণ করেছেন। গ্রহণ করার জন্য তাদের যে মহানুভবতা, উদারতা, আন্তরিকতাকে আমি সালাম জানাই, আদাব জানাই। আমি অভিভূত, আপ্লুত, গর্বিত, আনন্দিত।
অন্তত আমি আল্লাহ তাআলার কাছে এটাই দোয়া প্রার্থনা করি, ভগবানের কাছে আমি এটাই আশীর্বাদ প্রার্থনা করি, এইভাবে যাতে ওনাদেরকে সম্মাননা দিয়ে আমি চলতে পারি।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।